আমেরিকার সরকার এবং প্রশাসনের বিরুদ্ধে আসাম রাজ্যিক কংগ্রেসের বিক্ষোভ আমেরিকা থেকে অপরাধীর মতো ভারতীয়দের বিতাড়িত করার প্রক্রিয়ায় ভারত সরকারের ভূমিকা নিয়ে চরম ক্ষোভ জাতীয় কংগ্রেসের মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকার নতুন সরকার নতুন সিদ্ধান্ত বিপদে আমেরিকায় বাস করা ভারতীয়রা কলঙ্কিত অপরাধীদের মতো ভারতীয় নাগরিকদের ভারতে পুশব্যাক করার প্রক্রিয়ায় আমেরিকার নয় সরকার আমেরিকার সরকার এবং প্রশাসনের জঘন্যতম প্রক্রিয়ায় চরম ক্ষোভ ভারতীয় জাতীয় কংগ্রেসের আমেরিকা সরকার এবং প্রশাসনের এমন অমানবিক ঘটনায় ভারতের প্রধানমন্ত্রীর মৌনতা নিয়ে চরম ক্ষোভ জাতীয় কংগ্রেসের আসাম প্রদেশ কংগ্রেসের সহযোগিতায় ধুবরি জেলার বেলাশ্রীপাড়ায় কংগ্রেস কর্মীদের বিক্ষোভ প্রদর্শন বিক্ষোভকারীরা হাই হাই মোদী সরকার হাই হাই আমেরিকান সরকার যারা ভারতীয় নাগরিকদের সুরক্ষা দিতে পারে না বিজেপি সরকারকে মোর্তাবাদ হাই হাই আসাম সরকারকে ভারতীয় নাগরিকদের সুরক্ষা দিন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প মোর্দাবাদ সহ বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যায় ভারতীয় জাতীয় কংগ্রেসের কর্মকর্তাদের আমি ধুবরী জেলা যুব কংগ্রেসের উদ্যোগতলাশিবরা গান্ধী চকদ এক প্রতিবাদী কার্যসূচী পালন করল এই কার্যসূচীর এটাই অর্থ হয়েছে যে যা দুদিন আগত আমেরিকাত আমার ভারতীয় নাগরিক সকল যি হারে অগান অগণতান্ত্রিকভাবে অসাংবিধানিকভাবে যি হারে এখান হাত ভরি বান্ধি নিজের বিমানত উঠাই ভারত পৌঁছাই দিলে আর তারপা এটিালেক নরেন্দ্র মোদী খনে। ভারতীয় নাগরিক করা অপমানের বিরুদ্ধে এটা শব্দও এটিালেক মানে কবলৈ সাহস করা নাই ইয়ার অর্থ কি রহস্য আছে এই রহস্য জানার উদ্দেশ্যে আমি গোটাই ভারতবর্ষতে প্রতিবাদী কার্যসূচী পালন করেছি কারণ আপনাদের দেখেছে যা দুই হাজার উনিশ চনত নমস্তে ট্রাম্প নামের একটা কার্য কাৰ্যসূচী পালন কৰি হাজাৰ হাজাৰ কোটি টকা আমাৰ দেশৰ নাগৰিকৰ কৰৰ পইচা খৰচ কৰিছে সেই ট্ৰাম্প চৰকাৰখনে আজি ভাৰতীয় নাগৰিকক এনেধৰণে অপমান কৰাৰ প্ৰতিবাদত নৰেন্দ্ৰ মোদীৰ মুখৰ পৰা এতিয়ালৈকে এটা মাত ওলোৱা নাই নরেন্দ্র মোদী যেতিয়া মণিপুর জলে তেতিয়াও এটা মাত নলায় এতিয়া ভারতীয় নাগরিক বিদেশত আক্রমণ করে আছে বিদেশত অন্যায় ভাবে হাত ভর বান্ধি তখন টেরিষ্ট নহে যে হাত ভরি বান্ধিব লাগিব যদি কিবা হয়েছে আপনাদের সুসম মানে ভারত পৌঁছাই লাগেছিল কিন্তু ট্রাম্প চরকার ভারতীয় নাগৰিকসকলক হাত ভরি বান্ধি যি অন্যায় অত্যাচার করেছে তার বিরুদ্ধে আমি আমার দেশের চৰকাৰ বিজেপি চৰকাৰ নরেন্দ্র মোদী ডাঙরিয়ার বিরুদ্ধে আমি আজি প্রতিবাদ সাবিস্তু কারণ আজি আজিলকে না সদনত না বাহিরত এটা মাত মতো নাই যে আমার নাগৰিকসকলক সকল কিয় ব্যৱহাৰ ব্যবহার করলে গাকে হি কই আছে যে মোৰ ছাপ্পান ইঞ্চি বুকু গতিকে গতি দেখা যায় তার চার ইঞ্চিও নাই ইয়ার প্রমাণ হয়ে গৈছে কারণ যদি তার ছাপ্পান ইঞ্চি বুকু থাকিল হয় নরেন্দ্র মোদীক আমি আমি বিশ্বগু নিজকে নিজে প্রমাণ দিয়ে কিন্তু আজি বিশ্বগুয় আমেরিকার আমেরিকারটুকড়াল নিচিন হয়েছে কারণ আমার দেশের নগরিক এনেকাভাবে অত্যাচার করে আছে নরেন্দ্র মোদী ডরিয়ায় একেবারে চুপ পিছা দিয়ে আছে গতি আমি নিন্দতা করেছো আর ইয়ার বিরুদ্ধে যদি মাত নামাতে অনগত দিন আমি ভয়াবহ আন্দোলন কার্যসূচী হাত আজি আমি যে আমেরিকার আমরিকারপা যে ভারতীয় নাগরিক আমেরিকা সরকারে যে ধরনের টের আতঙ্কবাদ নিচিনা ব্যবহার করেছে এই আমি প্ৰকাশ কৰিছোঁ আৰু আমেৰিকা চৰকাৰ লগতে ভাৰত চৰকাৰক আমি ধিক্কাৰ জনাইছোঁ মোদীৰ লগত আমাৰ বিদেশ মন্ত্ৰী এছ জয়শংকৰ তেখেতে যি ভাৰতীয় নাগৰিকক জন্তুৰ নিচিনা যি ব্যৱহাৰ কৰিলে এই তাৰ প্ৰতিপেক্ষত এটা মাত নামাতিলে বা এটা কথা নক'লে আমেৰিকা চৰকাৰৰ ওচৰত তেওঁলোকে আটু কাঢ়িলে এটা নিন্দা কৰাৰো শব্দ প্ৰয়োগ নকৰিলে সিহঁতে যাৰ কাৰণে আমি দুখিত হৈছোঁ আৰু ধিক্কাৰ জনাইছোঁ নৰেন্দ্ৰ মোদীক নৰেন্দ্ৰ মোদী চৰকাৰে বাৰে বাৰে কৈ থাকে আমেৰিকাৰ লগত টেৰাম টেৰাম আৰু নৰেন্দ্ৰ মোদী ভাই ভাই আজি একো মাত নামাতিলে যাৰ কাৰণে আমি দুখিত হৈছোঁ ক্ষোভ প্ৰকাশ কৰিছোঁ আৰু আমি বিদেশী পৰা লগত গোটেই ভাৰতবৰ্ষতে ইয়াৰ প্ৰতিবাদ আৰম্ভ কৰিছোঁ আৰু কৰি থাকিম যদি ভাৰত চৰকাৰে ইয়াৰ বিধ ব্যৱস্থা গ্ৰহণ নকৰে ইয়াতকৈ আমি আৰু জংগী আন্দোলন আৰম্ভ কৰিম তাৰ কাৰণে জগৰীয়া ভাৰত চৰকাৰ হ'ব অসম চৰকাৰ হ'ব এইটো আমি এই আপনাল মিডিয়ার জড়িয়ে আমি সকিয়াই দিছো রিপোর্ট যুব বিচিত্রা নিউজ ডেস্ক